চট্টগ্রামস্থ চন্দনাইশ উপজেলাধীন বরকল ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বরকল ছালামতিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা এতিমখানা ও হিফজখানার পঞ্চাশতম সালানা জলসা, এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রথম অধিবেশনে সকাল সাতটায় মাদ্রাসা প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ সোনামিয়া চৌধুরী ও মুরব্বীদের কবরস্থানের শিক্ষক, ছাত্র ও হাফেজদের ব্যাপক অংশগ্রহণে একাধিক পবিত্র খতমে কোরআন এর মাধ্যমে শুরু হয়। সকাল আটটা থেকে মাদ্রাসা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সুললিত কণ্ঠে মনোমুগ্ধকর জিকিরে নাতে মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশিত হয়। বেলা এগারোটা থেকে মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনসুরুল আলম এর সভাপতিত্বে ও মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মফিজুল্লাহর সঞ্চালনায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিব আলমগীর চৌধুরী। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন চন্দনাইশ উপজেলা একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়,
ঐতিহ্যবাহী বরকল ছালামতিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সালানা জলসা এ প্লাস বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী।
মাদ্রাসার গভর্নিং বডির সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুদ্দৌলা, মাদ্রাসার প্রতিষ্ঠাতার সুযোগ্য কন্যা শামীমারা বেগম, শিক্ষানুরাগী সদস্য মোহাম্মদ আজিজুল হক চৌধুরী, মোরশেল আলম চৌধুরী খোকন, ফজলুল করিম চৌধুরী বেলাল, বুলবুল আহমেদ শেখ, সাদেক কন্ট্রাক্টর সহ মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিব আলমগীর চৌধুরী ধর্মীয় শিক্ষার প্রসারে প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের কল্যাণে সবাইকে আন্তরিকভাবে এগিয়ে আসার আহ্বান জানান। বিশেষ অতিথি চন্দনাইশ উপজেলা একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায় শিক্ষার্থীদের স্মার্ট ও মন জোড়ানো বক্তব্যের ভূয়সী প্রশংসা করেন এবং মাদ্রাসার শিক্ষার্থীদের অগ্রগতির ব্যাপারে ব্যাপক আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে প্রশিক্ষিত ও প্রাণোচ্ছল শিক্ষার্থীদের মন জুড়ানো বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু ভাষার বক্তব্য অতিথিদের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে, যা অনুষ্ঠানের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি করে। অতিথিরা মাদ্রাসার দাখিল ও আলিম পর্যায়ের পরীক্ষায় অংশগ্রহণকারী বারো জন এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে কৃতিত্বের সংবর্ধনা স্মারক তুলে দেন। পরিশেষে অধ্যক্ষ মহোদয়ের সমাপনী বক্তব্য ও মুনাজাতের মাধ্যমে প্রথম অধিবেশন সমাপ্তি ঘোষণা করা হয়। বাদে জোহর হতে খতমে গাউসিয়া শরীফের মাধ্যমে দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার গভর্নিং বডির সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুদ্দৌলা। মাওলানা মোহাম্মদ মফিজুল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ এর চেয়ারম্যান আল্লামা মুফতি মঈনুদ্দিন আশরাফি মাতাজিল্লেহুল আলী।
প্রধান আকর্ষণ ছিলেন চুন্নাপাড়া মনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মহিউদ্দিন হাশেমি মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ আকর্ষণ পশ্চিমাল ইসলামিয়া কামিল এম এ মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান। বিশেষ বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা কারি মোহাম্মদ ফেরদুসুল আলম খান আল কাদেরী, মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী, মাওলানা মোহাম্মদ সিবগতুল্লাহ চৌধুরী। উক্ত সালানা জলসায় আরও বহু পীর মাশায়েখ, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী বলেন,
সরকার বিভিন্ন বিভাগে সংস্কারে হাত দিয়েছেন। আমরা মনে করি আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছরে দাঁড়িয়ে আমরা বিগত কয়েক দফা বাংলাদেশে নির্বাচনে ভোট দিতে পারি নাই। বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা যারা এখানে বসে আছি অনেকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি নাই। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে গণতন্ত্রের জন্য, বৈষম্যের জন্য পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। আমরা সেই পরাধীন তিপ্পান্ন বছর ছিলাম। আমরা নির্বাচনে গিয়ে বিগত তিন তিন দফে আমরা ভোট দিতে পারি নাই। এটা কি আমাদের স্বাধীনতা ছিল? আজকে আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার যেই সংস্কার করছেন আমরা তাদেরকে স্বাগতম জানাই। তবে আমাদের অনুরোধ থাকবে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে ধরনের ন্যূনতম প্রয়োজন রয়েছে সে ধরনের সংস্কার করে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমাদের বিশ্বাস। কারণ গণতন্ত্র হচ্ছে ইসলামের একটি আমানত। এটাই নয় যে অনেকে হয়তো মনে করতে পারেন নির্বাচন সংক্রান্ত কথাগুলো বলার কারণটা কি। কারণ একজন মানুষ তার যদি মতামত ব্যক্ত করতে না পারে, তার মতামত ব্যক্ত করার ক্ষেত্রে।
অত্র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনসুরুল আলম মাদ্রাসার সার্বিক উন্নয়নে সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানান। পরিশেষে সভাপতির বক্তব্য, মুনাজাত ও তবারুক বিতরণের মাধ্যমে সালানা জলসার সমাপ্তি ঘোষণা করা হয়।
نصلي ونسلم على رسوله الكريم أما بعد. In the name of Almighty and Omnipresent Allah, most gracious, most merciful. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Good morning everyone. I am Nusrat Jahan Asifa. On the occasion of fifty Salana Jalsha, Naat Mustafa sallallahu alaihi wasallam and A plus students felicitation ceremony organized by traditionally established Barkal Salamatia Sunnia Senior Madrasa.
I would like to thank to our honorable teachers, guests, students and others for giving me an opportunity to say something about.
الرحيم نحمده ونصلي ونسلم على رسوله الكريم أما بعد. In the name of Almighty and Omnipresent Allah, most gracious, most merciful. Assalamu alaikum everyone. I am Kazi Miftahul Jannat on the occasion of fifteen Salana Jalsa Naat Mustafa sallallahu alaihi wasallam and A plus students felicitation ceremony organized by Felicitation Established Borkol Salamotiya Sunniya Senior Madrasa. I would like to thank to our honorable teachers, guests, students and others for giving me an opportunity to say something about my topic. Today, my topic is the importance of madrasa education.
ইসলাম ধর্মে জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।